ভালো করা যায় না।
ওই যে ওইগুলো গার্ডার সিস্টেম আছে, ওগুলো করা যায়। ওই যে এরকম সিস্টেম ওগুলো।
ভালো লাগবে না এটা নিয়ে।
এই একদিনের জন্য না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Hello everyone, welcome back to my channel Riyama Vlogs. Riyama ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, সারাদিনে কোথাও যাইনি, কোনো প্ল্যান ছিল না। আর তোমাদের দাদাভাইও আজকে কেক খাওয়ায়নি। খাওয়া তো সত্যি করে জোরে বলো, সবাই শুনুক।
ইয়েস, খাওয়াবো।
আচ্ছা, তো দেখা যাক কেক খাওয়াই কি না, আর তোমরাও সাক্ষী থাকলে খাওয়াবে বলেছে, আর খাওয়াই কি না সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই যে রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর পুরো রেডি, খুব কিছু করিনি, সিম্পলের মধ্যে। আর যা ঠান্ডা ওই জন্য জিন্স পরেছি, না হলে পরতাম না। তো যাই হোক, চলো যাই, কোথায় যাব এখনো জানি না, বলেনি তোমাদের দাদাভাই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো যাওয়া যাক। তো আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, যখনই বেরোবো তখনই আর কি পাশের বাড়ির দিদি এসেছিলো। তো ওই দিদিভাই বলছিল কি যে আমাদের গাছে ফুল ফুটেছে, তো তোমার জন্য একটা নিয়ে আসলাম। আর এমনিতেও ফুল আমি খুবই ভালোবাসি, শুধু আমি না সকলেই ভালোবাসে ফুল। আর ফুলটা এত সুন্দর ছিল, মানে তোমাদের কি বলবো, দুটো ফুল ফুটেছিল, তার মধ্যে একটা তুলে এনে আমাকে দিল, বলছিল কানে গোজো বা খোপায় গোজো, ভালো লাগবে দেখতে। তো খোপায় তো লাগালাম না, যেহেতু হেলমেট পরবো, তো কানে একটু লাগিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল আমাকে হাঁটু গেড়ে তুমি ফুলটা দাও। আমি বলছি কেন তোমাকে হাঁটু গেড়ে আমি ফুল দেবো, তুমি তো আমাকে দেবে। তো এইভাবেই আর কি দুজনা তর্কাতর্কি করছিলাম, ঝগড়া করছিলাম। তো বেরোনোর আগে মানে একটা ঝগড়া হয়ে গেল অলরেডি, এখন যাওয়া যাক। সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে চলো এবার রেডি হই। আর সোয়েটারটা পরে না আমার খুব প্রবলেম হচ্ছিলো, জানি না কেন। তো চলো আর দেখো কি কি বক বক করছি। আমরা দুজনাই রেডি, দুজনাই সোয়েটার সেম টু সেম, কিন্তু হচ্ছে তোমারটা কি কালার?
গ্রে,
গ্রে। আর আমারটা পিঙ্ক। পিঙ্ক না, পিঙ্ক না, এটা হচ্ছে কি কালার বলে?
পিঙ্ক, baby pink.
pink colour না, না এটা আলাদা রকম, অনেকটা হচ্ছে, দাঁড়াও বলবো তো এটা কি কালার, অনেকটা হচ্ছে
Okay, tata bye দিয়ে করে দাও। কাশ্মীরি কালার।
হ্যাঁ। তো এই যে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি বলতে ঘর থেকে বেরিয়েছি। তো আমি হেলমেটটা ভালোভাবে লাগাতে পারছিলাম না, তাই তোমাদের দাদাভাই একটু লাগিয়ে দিচ্ছিল, মানে ওই টাইটটা করতে পারছিলাম না বেল্টটা।
তাই জন্যে আর কি। আর এইদিকে আমি আগে আগে বেরোচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই আর কি পরে বেরোচ্ছিলো। তো যাই হোক চলে আসলাম। যাওয়ার আগে প্রথমে আর কি তেল পাম্প হয়ে, পেট্রোল পাম্প হয়ে তারপরেই গেলাম, কারণ বলা যায় না বাই চান্সের রাস্তাঘাটের কথা। আর রাস্তাঘাট যদিও এমনি কোনো প্রবলেম নেই, তবুও ভাবলাম যে না তেলটা আগে ভরে নিই তারপরেই যাই। আর তোমাদের দাদাভাই ওই যে গেছে তেল ভরতে, আর আমি ওইখানে দাঁড়িয়ে একটু মানে এদিক সেদিক করছিলাম, আর তারপরে তেল ভরা হয়ে গেছে, চলে এসছে। তো যাই হোক এবার যাওয়া যাক। আর হচ্ছে রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে রানাঘাট, প্রায় চলে এসছি, মানে অনেকটাই চলে এসছি। আর সবাই কত সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এমনিতেও না, এর আগের বারও যখন গেছিলাম আর কি চার্চে, তখনও আমি দেখেছিলাম এইরকম, মানে প্রত্যেক বছরই হয়তো এরকমই আর কি সবাই হেঁটে হেঁটে যায়, খুব সুন্দর লাগে দেখতে। যদিও আমি বিয়ের আগে কোনোদিনও রানাঘাটে আসিনি, মানে চার্চে 25শে ডিসেম্বরে আমি এসছি হচ্ছে বিয়ের পরে 2 বছরই যাচ্ছে, যেহেতু আমাদের বিয়ে হয়েছে 2 বছর, তো 2 বছরই আর কি দেখছি। বিয়ের আগে গেছি, সেটা হচ্ছে কৃষ্ণনগরে গেছি, তো তবুও 1 বছর গেছি, বেশি যাইনি আর কি। তো বেশি একটা যাওয়া হতো না। এখানে আমি একটু গাড়িটা রাখলো তোমাদের দাদাভাই, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর তাই ভাবছিলাম যে হেলমেটটা কোথায় রাখবো, একটা তো ডিক্কিতে রাখাই যাবে, আর একটা হাতে নিয়েই ঘুরতে হবে, কিছু করার নেই। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম তোমারটা আর কি ডিক্কির মধ্যে রাখো, আর আমারটা যেটা আছে ওইটা তুমি হাতে নাও, যেহেতু ছোট আছে তাহলে নিতেও ভালো হবে। আর এই যে ক্রিসমাসের মেন যেটা, সেটা হচ্ছে টুপি। তো এটা আমার খুবই ভালো লাগে। এর আগের বার মানে আগের বছরে তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা কিনে দিতে, তারপরে যেই কিনতে গেছিলো তখন বলেছিলাম না থাক আর কিনবো না। তো এবারে বায়না ধরেছে আমাকে একটা কিনে দিতেই হবে। তো তোমাদের দাদাভাই বলছে তুমি কি ছোট বাচ্চা নাকি, নিয়ে কি করবে। যাই হোক এরকম বলার পরে, অনেক বলার পরে তারপরে একটা কিনে দিয়েছে। আর আমি যেটা চাই অবশ্যই তোমাদের দাদাভাই সবসময় দেওয়ার চেষ্টা করে আর দেয়ও। তো চলো যাওয়া যাক, দেখি আর কি কি আছে না আছে, মানে ভেতরে গিয়ে কেমন কি এবারেই ডেকোরেশন করেছে। এর আগের বারে তো খুবই ভালো করেছিল, এবারে দেখা যাক কেমন কি করেছে। তো আমি না টুপিটা ভালো করে পরতে পারছিলাম না, একবার খুলে যাচ্ছিলো, এটা হচ্ছিলো ওটা হচ্ছিলো, আর সারা রাস্তা তো আমার মানে খুলেই গেছে, একবার না পড়ে গেছে আমি বুঝতেই পারিনি। তারপরে পাশের থেকে একটা মেয়ে আমাকে বলছিল যে দিদিভাই তোমার টুপিটা না পড়ে গেছে। তারপরে না আর সারা রাস্তায় টুপিটা পরিনি। তো যাই হোক এই যে এই চার কোনা দিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর গোলাপের আর কি, খালি ফুলের ছড়াছড়ি আর কি, খুবই ভালো লাগছিল দেখতে। গোলাপ মানে বিভিন্ন রকম ফুল, খুবই সুন্দর লাগছিল। আর বেশি ছিল গোলাপ। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাকে বেশি নাই, একটা গোলাপ কিনে দাও তাতেই হবে। তো দেখছিলাম চারিদিকে যে আরও কী কী ফুল আছে, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের কাছে একটা ফুল চেয়েছি, দেখো দুটো ফুল কিনে দিয়েছে আমার, মানে আমি এত খুশি হয়েছি। তারপরে বাড়ির থেকে ওই দিদিভাইটা একটা ফুল দিয়েছিল, মানে খুবই খুশি হয়েছিলাম। আর দেখো কত লোক, যেহেতু আমরা একটু মানে দিনের বেলায় বিকেল বিকেল টাইমে গেছিলাম, তবুও প্রচুর লোক হয়েছিল। আর যখন আমরা চলে আসলাম না, তখনও কিন্তু অনেক লোক হয়েছিল। মানে ভাগ্যিস আমরা দিনের বেলায় গেছিলাম, বিকেল বেলায়, তাই একটু যাই হোক ভিডিওও করতে পেরেছি, ঘুরে একটু দেখতেও পেয়েছি। আর যদি মানে রাত করে যেতাম তাহলে হয়তো তোমাদেরকেও দেখাতে পারতাম না, আর আমরাও ভেতরে ঢুকতে পারতাম না, মানে এত ভিড় ছিল। এই দেখো কত ভিড়, দেখতেই পাচ্ছ। আর খুবই ভালো লাগছিল, মানে ভেতরে ঢুকে না মনটা যেন একদম শান্তও হয়ে গেছিলো, সত্যিই খুবই ভালো লাগছিল ভেতরে ঢুকে। তো চারিকোনা একটু ভালো করে দেখছিলাম, আর খুব সুন্দর করে সাজিয়েছিল। আর আগের বছরে মাঝখান দিয়ে এই বেঞ্চগুলো দিয়ে দিয়েছিল, আর হচ্ছে মানে এপাশ আর ওই পাশ, এক পাশে ছেলেরা ঢুকছিল আর এক পাশে মেয়েরা ঢুকছিল। তো এবারে দেখছি যে সেরকম কোনো আর কি রুলস নেই, সবাই আর কি একসঙ্গেই ঢুকছিল, সেটাই আর কি দেখছিলাম। আর এই যে এই পাশটায় না আমরা পেছন দিয়ে যেহেতু ওই পাশ দিয়ে বেরিয়েছিলাম, তাই আবার ঘুরে প্রথম মানে সামনে থেকে ঘুরে আবার এই দিকটায় যাচ্ছিলাম। লাইটিংগুলো দারুণ লাগছিল সত্যি কথা বলতে। আর ফুল গাছগুলো এত সুন্দর লাগছিল, মানে পুরো চার্চের ভেতরটাই না খুবই সুন্দর করে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল। তাই তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর দেখো সামনে কত সুন্দর মোমবাতি ধরিয়েছে সবাই, খুবই ভালো লাগছিল। আর যার যেটা ভালো লাগছে সে সেটাই করছে, কেউ মোমবাতি দিচ্ছে, কেউ মানে ফুল দিচ্ছে, খুবই ভালো লাগছিল। আর এই যে চার্চের মধ্যে এসেছিলো ঘটি গরম, তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে চলো ঘটি গরম খাওয়া যাক, যেহেতু এসেই কিছুই খাইনি, তো আমি খাচ্ছিলাম মানে হাত দিয়ে খাচ্ছিলাম, তাই তোমাদের দাদাভাই বলছিল হাত দিয়ে না, এমনি উঁচু করে খাও তাহলেই হবে। তো এইভাবেই আর কি কথা বলতে বলতে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি হবিবপুরে। হবিবপুরে আমরা রানাঘাটে গেলে হবিবপুরেও যাই। আর হবিবপুরে না রাস্তায় প্রচণ্ড ভিড়, মানে লাইন দিয়ে আর কি ঢুকতে হচ্ছিল, কিন্তু ভেতরটা মানে তোমাদের কি বলবো এত সুন্দর ফাঁকা ছিল, যদিও আশেপাশে ভিড় ছিল, মানে যে কয়জনকে ঢুকতে দিচ্ছিল সে তখন তো একটু ভিড় হবেই, তাই না? কিন্তু খুব সুন্দরভাবে দেখা গেছে। এই রুলসটা আমার খুবই ভালো লেগেছে, আর তোমাদেরও আশা করি ভালো লাগছে। দেখো দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এই যে যিশু খ্রিস্টের মানে ছোট্ট বাচ্চা আর কি, ছোট্টবেলাকার মানে দৃশ্যটা আর কি তুলে ধরা হয়েছে, খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে হবিবপুরের মানে ডেকোরেশনটাও অসাধারণ করেছিল, খুবই ভালো করেছিল। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এই যে তোমাদের দাদাভাই ফাইনালি আমাকে কেক খাইয়েছে, মানে কি বলবো, কেকটা আমাদের ফুলিয়া থেকেই নেওয়া হয়েছে, রঙ্গমঞ্চ থেকে। তো আমরা প্রত্যেকবার তো ক্রিম কেক খাই, তো এইরকম ফ্রুট কেক না খুবই ভালো লেগেছিলো। আর এই কেকটা ছিল মানে ডিম ছাড়া, দারুণ টেস্টি ছিল। মানে যখন প্রথমে খেয়েছিলাম এনে অতটা ভালো লাগেনি, কিন্তু পরের দিন যখন খেয়েছিলাম খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে। আরে হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।